SIR একটা সিস্টেমেটিক প্রসেস, এটা আগেও হয়েছে, বহুবার হয়েছে। তাহলে এই SIR এর ধরনটাকে এমন ভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, মানুষের মনে ভীতি, মানুষ তার কাজকর্ম ভুলে গিয়ে, অনেক দৈনিক মজুর আছে যারা তাদের ডেইলি ইনকাম, ডেইলি এক্সপেন্ডিচারের ওপর, অর্থাৎ দৈনিক খরচ বা দৈনিক ভাতা ইনকামের ওপর তারা ব্যস্ত হয়ে থাকেন। তাদের কি করতে হবে? তাদের ইনকাম পাতি সমস্ত কিছু বন্ধ করে দিয়ে কি ছুটতে হবে না, আমায় ডকুমেন্টস কালেকশন করতে হবে, কাগজ আমায় দেখাতে হবেই ভাই, কাগজ দেখাতে হবে। আমি খেতে পাই না পাই, আমার কাগজ দেখাতে হবে, আমার 14 পুরুষের কাগজ দেখাতে হবে। এক একটা মালা করে প্রথমে ভোটার, তারপরে আধার, বললো আধারই আলটিমেট আইডেন্টিটি, তারপর এখন Aadhaar one of the identity, এখন আবার নতুন করে কার্ড। কালকে বল SIR হওয়ার পর বলবে ভাই এখন আমেরিকার মতো, ইউকের মতো একটা গ্রিন কার্ড চালু করতে হবে, ওটাই নাগরিকত্বের শ্রেষ্ঠ প্রমাণ। তারপরে বলবে আপনারা একটা মালা তৈরি করুন, সব কার্ডগুলো ঝুলিয়ে মালা করে নিয়ে চলে যেতে হবে। কি করলেন না করলেন ইনকামের কোনো দরকার নেই, মালা ঝুলিয়ে রাখুন, নিজের আইডেন্টিটি প্রমাণ করুন। আপনাদের একজনের নামও বাদ যাবে না। আটার চিন্তা করুন, ডেটা নয়। মুকেশ আম্বানিকে দিয়ে ডেটা ফ্রি করে লাভ নেই, আটা যাতে ফ্রি হয় আটার চিন্তা করুন, মানুষের উন্নতির চিন্তা করুন। আমরা ওয়েলফেয়ার চাই না, ডেভেলপমেন্ট চাই। 2014 থেকে ক্ষমতায় এসে, দেশের ক্ষমতায় এসে তুমি কি করেছো? সবকা সাথ সবকা বিকাশের নামে তুমি সত্যি কি বিকাশ করেছো? ভারতবর্ষে যে সংবিধানের দ্বারা আমরা চালিত হই, সেই সংবিধানের যদি কেউ অপব্যবহার করে, কেউ অপব্যাখ্যা করে, অর্থাৎ এক কথায় কনস্টিটিউশনাল ক্রাইসিস যদি সৃষ্টি হয়, সেখানে কিন্তু অ্যাটলিস্ট আমি তীর্থঙ্কর মুখার্জি কোনো জাতি ধর্ম দেখব না। আমি কিন্তু মনে করব যদি সংবিধানের ক্রাইসিস আসে, কনস্টিটিউশনাল ক্রাইসিস আসে, আমি বাকিবুল্লাহ সাহেবের অনুমতি নিয়ে আমি কিন্তু সবার আগে থাকব। তার জন্য আমার যত ক্ষতি হোক সেই ক্ষতি কিন্তু আমি বরণ করে নেব, এটুকু আপনাদের কাছে অঙ্গীকার করছি। আমাদের রাইট টু ইকুয়ালিটি আর্টিকেল 14, আমাদের সংবিধানে আর্টিকেল 19, আমাদের সংবিধানে আর্টিকেল 21, যেগুলো আমাদের right to life, right to personal লিবার্টির guarantee দিয়েছে, আমাদের ফ্রিডম অফ স্পিচের গ্যারান্টি দিয়েছে। যদি কেউ আপনারা রাজনীতি করছেন করুন, কিন্তু দোহাই ধর্মীয় মেরুকরণ করে, আমি কোনো পলিটিক্যাল পার্টি, কোনো রুলিং ডিসপেন্সেশনের নাম উচ্চারণ করব না, শুধু বলবো ধর্মীয় মেরুকরণ বা পোলারাইজেশনের দিকে যাবেন না। আমাদের দেশ নজরুলের দেশ, আমাদের দেশ রবীন্দ্রনাথের দেশ। আমরা রবীন্দ্রনাথকে ভালোবাসি, আমরা নজরুলকেও ভালোবাসি, আমরা সর্বধর্মকে কিন্তু বরণ করে নিতে পারি। আর আমরা কিন্তু হিন্দু মুসলিম ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে যে মনুষ্যত্ববোধ, সেই মনুষ্যত্ববোধে ডিভাইড অ্যান্ড রুল পলিটিক্স খেলবেন না, বিভাজনের রাজনীতি খেলবেন না। আজকে তার বড় উদাহরণ কিন্তু বাকিবুল্লাহ মোল্লা, জনাব বাকিবুল্লাহ মোল্লা যখন তার অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন সংগঠন করেন, তখন তিনি কিন্তু তীর্থঙ্কর মুখার্জিকে লিগাল অ্যাডভাইজার মেনে নেন। এর থেকে বড় নজির কি হতে পারে? আমি প্রিভিয়াস নজিরে যাচ্ছি না, প্রাচীনকালের নজিরে যাচ্ছি না। আমাদের শফিকুল সাহেব প্রিয় সাংবাদিক খুব সুন্দর বর্ণনা করেন যে স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে হিন্দুদের যে অবদান, সেই অবদানের থেকে আমার মুসলিম ভাইদের, মুসলিম যারা ফ্রিডম ফাইটার, তাদের অবদান কম নয়। কিন্তু এটা মুখে বললে হবে না। আমি শফিকুল সাহেবকে রিকোয়েস্ট করেছি, আমাদের দরকার হলে এর প্রচার সভা করতে হবে। যে সমস্ত হিন্দু যারা স্বাধীনতা সংগ্রামী আছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের যেমন কথা ডিসেমিনেশন করতে হবে, তার সাথে সাথে আমার মুসলিম ভাই যারা ফ্রিডম ফাইটার আছে তাদের কথাও ডিসেমিনেট করতে হবে, প্রচার করতে হবে, তাদের গুরুত্ব বোঝাতে হবে যে এই দেশের জন্য, এই ভারতবর্ষের জন্য মুসলিম সমাজের অবদান কতটা। তারা হিন্দু মুসলিম এটা বড় ব্যাপার নয়, তারা মানুষ এটা বড় কথা। আর সব থেকে বড় কথা, তারা ভারতীয়। ভারতের জন্য তারা যেমন এখানে জন্মগ্রহণ করেছে, এখানে মৃত্যুবরণ করতেও প্রস্তুত। তাই যে সমস্ত অন্ধকার শক্তি এই হিন্দু মুসলিম এ নিয়ে রাজনীতি করছে, তাদেরকে বলবো আটার চিন্তা করুন, ডেটা নয়। মুকেশ আম্বানিকে দিয়ে ডেটা ফ্রি করে লাভ নেই, আটা যাতে ফ্রি হয় আটার চিন্তা করুন, মানুষের উন্নতির চিন্তা করুন। আমরা ওয়েলফেয়ার চাই না, ডেভেলপমেন্ট চাই। আপনি কি করে ডেভেলপমেন্ট হবে, কি করে মানুষের উন্নতি হবে, সেই দিকে চিন্তা করুন। আর যখনই উন্নতির প্রশ্ন আপনার সামনে ছুড়ে দেন, এই ইমরান ভাইদের মতো বিদগ্ধ মানুষরা আপনাদের সামনে প্রশ্ন মানে আপনাদের জর্জরিত করেন, তখনই আপনি কোনো একটা জায়গায় পরিকল্পিত দাঙ্গা বাঁধিয়ে ওই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কার্ড খেলতে ব্যস্ত হয়ে যান। অর্থাৎ উন্নয়নের জায়গা থেকে, উন্নয়ন হচ্ছে না কেন সেই জায়গা থেকে যাতে মানুষের নজর ঘুরিয়ে দেওয়া যায়। কোথায় ঘুরিয়ে দেওয়া যায়? ও ভাই, তুমি হিন্দু, তুমি মুসলিম, এই দিকে নজর ঘুরিয়ে দেওয়া যায়। তোমাদের মধ্যে ঝামেলা হোক, তোমাদের মধ্যে মারদাঙ্গা হোক, এরিয়ায় অশান্তি হোক, মানুষ এই নিয়ে মেতে থাকুক। আর উন্নয়নের ব্যাপার, দেশের তুমি পিপল অফ রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট হিসাবে যে কাজ করছো, তুমি যে পিপল রিপ্রেজেন্টেটিভ, তোমার যে ভূমিকা, সেই ভূমিকায় তুমি কতটা উত্তীর্ণ হচ্ছ, কতটা কাজ করছো, সেটা কোথায় চলে গেল? সেকেন্ডারি। অর্থাৎ সেটা প্রিন্সিপাল নয়, সেটা অ্যাজিমুথাল হয়ে গেল। তোমার কাজ, তোমার উন্নয়নের দিশা, সেই সমস্ত কিছুই নেই। তুমি 2014 থেকে ক্ষমতায় এসে, দেশের ক্ষমতায় এসে তুমি কি করেছো? সবকা সাথ সবকা বিকাশের নামে তুমি সত্যি কি বিকাশ করেছো? আমি বলছি না করনি, সেটাও বলছি না, কিন্তু তার মূল্যায়ন কি আগে জরুরি নয়? তাহলে সেই মূল্যায়নের দিক থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য কি রয়েছে না বিভিন্ন জিনিস রয়েছে, হিন্দু মুসলিম, এই এসআইআর, এটা তো একটা সিস্টেমেটিক প্রসেস।
SIR একটা সিস্টেমেটিক প্রসেস, এটা আগেও হয়েছে, বহুবার হয়েছে। তাহলে এই SIR এর ধরনটাকে এমন ভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা হচ্ছে, মানুষের মনে ভীতি, মানুষ তার কাজকর্ম ভুলে গিয়ে, অনেক দৈনিক মজুর আছে যারা তাদের ডেইলি ইনকাম, ডেইলি এক্সপেন্ডিচারের ওপর, অর্থাৎ দৈনিক খরচ বা দৈনিক ভাতা ইনকামের ওপর তারা ব্যস্ত হয়ে থাকেন। তাদের কি করতে হবে? তাদের ইনকাম পাতি সমস্ত কিছু বন্ধ করে দিয়ে কি ছুটতে হবে না, আমায় ডকুমেন্টস কালেকশন করতে হবে, কাগজ আমায় দেখাতে হবেই ভাই, কাগজ দেখাতে হবে। আমি খেতে পাই না পাই আমার কাগজ দেখাতে হবে, আমার 14 পুরুষের কাগজ দেখাতে হবে, আমার ইনকাম হলো কিনা দরকার নেই, আমার বাড়ির বাচ্চাটা খেতে পেলো কিনা দরকার নেই, আমার বাড়ির যে শিশুটা সে ন্যান বা সেরেল্যাক পেলো কিনা, তার বাবা ন্যান বা সেরেল্যাক ইনকাম করে তাকে খাওয়াতে পারলো কিনা সেটা দরকার নেই। কাগজ ভাই দেখাতে হবে, কাগজ দেখাতে হবে। এক একটা মালা করে প্রথমে ভোটার, তারপরে আধার, বললো আধারই আলটিমেট আইডেন্টিটি, তারপর এখন Aadhaar one of the identity, এখন আবার নতুন করে কার্ড। কালকে বল SIR হওয়ার পর বলবে ভাই এখন আমেরিকার মতো ইউকের মতো একটা গ্রিন কার্ড চালু করতে হবে, ওটাই নাগরিকত্বের শ্রেষ্ঠ প্রমাণ। তারপরে বলবে আপনারা একটা মালা তৈরি করুন, সব কার্ডগুলো ঝুলিয়ে মালা করে নিয়ে চলে যেতে হবে। কি করলেন না করলেন ইনকামের কোনো দরকার নেই, মালা ঝুলিয়ে রাখুন, নিজের আইডেন্টিটি প্রমাণ করুন, আর কিছু দরকার নেই। আমরা কি করছি না করছি তা দরকার নেই। আমরা ওই অনিল আম্বানি, মুকেশ আম্বানি, আদানি এদেরকে আমরা চেরাপুঞ্জি তৈরি করে দিচ্ছি, যেখানে বৃষ্টির দরকার নেই সেখানেও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর একদিকে আমরা যারা গবি সাহারার প্রতিনিধি, আমাদের এক ফোঁটা জলের দরকার, কিন্তু আমরা সেই জল পাচ্ছি না। অর্থাৎ সমাজে have and have not, অর্থাৎ যাদের আছে আর যাদের নেই তাদের মধ্যে বিস্তর বিভাজন। তাহলে একদিকে ওই রুলিং ডিসপেন্সেশন সেন্ট্রালে কাদের প্রতিনিধিত্ব করছে? ইন্ডিয়ার প্রতিনিধিত্ব করছে। আর আমরা গরিব ভারত, গরিব ভারতের প্রতিনিধি, যারা কিন্তু বারবার ওই হতাশার জলে, হতাশার জায়গায় নিমজ্জিত হয়ে যাচ্ছে। তাদের কোনো চাহিদা থাকতে পারে না, তাদের কিছুই থাকতে পারে না, তাদের ললিপপের মতো কিছু মুখে গুঁজে দেওয়া হচ্ছে। আর একটা নতুন স্কিম, নতুন ব্যাপারে SIR এর মতো ভাই কাগজ দেখাতে হবে, কাগজ দেখাতে হবে। তাই এতটুকু রিকোয়েস্ট করব, প্রিভিয়াস বক্তারাও বলে গেছেন, আপনারা কোন রকম ভয় পাবেন না, আপনারা এ দেশের সন্তান, আপনাদের একজনের নামও বাদ যাবে না। যদি কোনো অসুবিধা হয় আপনারা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মাধ্যমে জানাবেন। আমায় বাকিবুল্লাহ সাহেব যদি নির্দেশ দেন, আমি কিন্তু অনুগত সৈনিকের মতো ওনার নির্দেশ পালন করব এবং আপনাদের সর্বস্তরে সহযোগিতা করার চেষ্টা করব। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম।